প্রিয় দর্শক, আমরা আছি বগুড়ার সোনাতলা উপজেলার তেকানী জোগাইনগর ইউনিয়নের পূর্ব তেকানী ভেকিতের গ্রামে। গ্রামের শেষ প্রান্তে যমুনা নদীর তীরবর্তী এলাকা থেকে এক শ্রেণীর প্রভাবশালী মহল এই বালুগুলো নিয়ে ট্রাক্টর গাড়ি ব্যবহার করে গ্রামের ছোট বড় আঁকাবাঁকা রাস্তাগুলো দিয়ে প্রতিনিয়তই চলাচল করছে, যার ফলে রাস্তার দুধারে থাকা মরিচের ফলন একেবারেই নষ্ট হয়ে যাচ্ছে বলে জানিয়েছেন এলাকার কৃষকেরা। গ্রামের সাধারণ কৃষকেরা মাথার ঘাম পায়ে ফেলে জীবিকা নির্বাহের তাগিদে প্রতি বছরেই এই মরিচের চাষ করে থাকেন, কিন্তু বালুবাহী ট্রাক্টর চলাচলের কারণে রাস্তার দুপাশে থাকা এই মরিচের ফলনগুলো একেবারেই নষ্ট হয়ে যাচ্ছে বলে জানিয়েছেন কৃষকেরা। শুধু তাই নয়, এলাকার লোকজনের আরও অভিযোগ, এই বালুবাহী ট্রাক্টর চলাচলের কারণে তাদের যাতায়াতের একটিমাত্র মাধ্যম ওই রাস্তাটিও নষ্টের পথে। বলতে গেলেই নানা ধরনের হুমকি ও মামলার ভয় দেখানোরও অভিযোগ ওঠে ওই প্রভাবশালী মহলের বিরুদ্ধে। চলুন দেখা যাক এ বিষয়ে এলাকার লোকজনের সাথে কথা বললে তারা কি জানান।
প্রথম রাস্তা যখন হলো তখন আমরা সবাই মনে করেন যে ইয়ে করে রাস্তাটা ভালো করে ইয়ে করে নিলাম, এই জায়গা খুঁটু গাড়লাম যাতে সেই খুঁটুগুলোও কাঁকড়া গাড়ি ভেঙে ফেলে দিছে।
হুম। হুম। আচ্ছা।
খুঁটু গেলাম যাতে এই রাস্তাটা ভালো থাকে, মানে বহুত দিন পর আমাদের এই রাস্তাটা আগে মনে হয় চলাই যায়নি, সাইকেল নিয়ে আসা যায়নি, নেংটি মারি আসা লাগছে এই রাস্তা দিয়ে, কাদো হয়ে থাকছে।
হুম। আচ্ছা।
তো এখন পরে রাস্তা হওয়ার পরে এটা খুঁটু গাড়লাম, গাড়ার পরে এই কাঁকড়া গাড়ি আলারা এই খুঁটুর মনে করেন যে ভেঙে ভেঙে দেওয়া যায়, টের পাওয়া যায় না, ওরা এসে ভেঙে দেওয়া যায়।
হুম। হুম।
তারপরে খুঁটু করার পরে দুই বছর হলে কোনো কাঁকড়া গাড়ি আসেনি।
হুম।
এখন বর্তমানে মনে করেন যে এই আবার কাঁকড়া গাড়ি আনা ধরছে, বুঝছেন, কাঁকড়া গাড়ি আনা ধরছে।
হুম, কোন?
তা আমরা এটি মেলা কয়েকজন বাধা দিয়েছিলাম, আমাদের বাধা শোনেনি, আমাদের বাধা শোনেনি, বলে যে আমরা রাস্তা আছে, রাস্তাতে আমরা কাঁকড়া গাড়ি চালামু, তোমরা কি আমরা ঠেকাও ঠেকাও।
হুম। আচ্ছা।
দেখেন রাস্তাঘাট দুই মিনিটের সাইড দিয়ে ফেটে গেছে, আমরা গাড়ি গুড়ি নিয়ে আসি, মনে করেন যে কিছুদিন পর এইভাবে গাড়ি চললে মনে করেন কিছুদিন পর আর গাড়িও নিয়ে আসে পাবো না।
হুম।
এই রাস্তা নষ্ট হলে এই রাস্তা আর ভালো হবে না জীবনও।
আচ্ছা, এই বালুর কাঁকড়াগুলো কে কারা নিয়ে যাচ্ছে এটা জানতে জানেন কি আপনি?
এটা মনে করেন যে যে ভেগিতারের একজন আছে মইদুল নাম, কাছারিরও কয়েকজন আছে, এরাই মনে করেন যে আসে এই গাড়ি নিয়ে যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা, বালুর গাড়িগুলো নিয়ে যাচ্ছে না? হুম।
তো আমরা অনুরোধ করছি যাতে আমার এই রাস্তাটা নষ্ট না হয়, বুঝছেন না?
হুম।
এটাই আমার অনুরোধ। এই কাঁকড়া গাড়ি চললে তো রাস্তাটা নষ্ট হয়ে যাবে, প্রায় প্রায় জায়গায় জায়গায় দেখেন ফেটে ফেলে দিছে, আর অল্প দিন চললে তো রাস্তা নষ্ট হয়ে যাবে। আমরা খুব অনুরোধ করেছি, রিকোয়েস্ট করেছি রাস্তাটা যাতে নষ্ট না হয়, এই ব্যবস্থা আপনাদের কাছে চাই।
ওরা এসে আমাদের গ্রামের মানুষ থ্রেট দেয়, বুঝছেন, যে তোমরা বেশি অত্যাচার করলে তোমাদের রাত্রে ঘুমিয়ে পারবে দেবো।
কারা সেটা?
এই যে মনে করেন যে কাছারির আর এই ভেগিতারের একজন আছে।
মানে রাস্তাটা আমি কিছুদিন আগে নিষেধ করছিলাম, ঠিক আছে?
হুম।
আমারে বলছে তুমি যাও ডিএন অফিসে যাও, যদি কুটি যাওয়া যায়, কিন্তু রাস্তাতে এখানে আমরা বাড়ি নেওয়া হয়ে দেয়। তা আমি বলছিলাম দশ দিন সময় দেবো, দশ দিনের কথা বিশ দিন হওয়া যাচ্ছে, কিন্তু তাও বালু নিয়ে যাচ্ছে। আমি কথা করলে তো কথা শোনে না।
এ আমার বাড়ির টুলি নিয়ে যাচ্ছে মাটি, আমার নদী, নদীরও ক্ষতি হচ্ছে। আর দেখেন নদী পাশে নদীও আছে, খুব ক্ষতি হচ্ছে আমার এখানে ভাই, আমরা আসতে পারছি।
হুম হুম আচ্ছা, কিসের ক্ষতি? কি ক্ষতি হচ্ছে?
ক্ষতি মানে সে চরম ক্ষতি করতেছে।
এ আমরা এখান থেকে আপনার ভ্যান নিয়ে আসমু, সেই জিনিসপাতি নিয়ে আমরা আসতে পাবানি।
কথা বলে কথা কথা শোনে না তো, রাস্তাটা নষ্ট করে।
আচ্ছা, কি কারণে নষ্ট হচ্ছে রাস্তা?
আমরা মাটি নিয়ে যাচ্ছে, বড় টলি দিয়ে মাটি আমরা লোড করছে, এই কারণের জন্য।
এদিকে বালুবাহী গাড়িগুলো চলাচলের কারণে রাস্তাটি সম্পূর্ণ নষ্ট হয়ে গেলে মুসরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ও সরলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীরা যাতায়াতে বাধার মুখে পড়বে বলে জানিয়েছেন স্থানীয় লোকজন। এছাড়াও স্থানীয় প্রশাসনের নিকট এই গাড়িগুলো চলাচলে বন্ধের জন্য দাবি জানিয়েছেন তারা।